দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Sundarban, সুন্দরবনের উপকূলবর্তী এলাকা কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা অধিকাংশ মৎস্যজীবী যারা সারা বছর সংসার প্রতিপালনের জন্য কেউ গভীর সমুদ্রে মাছ ধরে, কেউ আবার ছোট নদীতে মাছ ধরে। অনেকেরই আবার আছে শুটকি মাছের ব্যবসা। এদের মধ্যে অধিকাংশই শুটকি মাছ ব্যবসায়ীকে দেখতে পাওয়া যায় ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, পাথর প্রতিমা এলাকায়, যারা প্রতিনিয়তই ছোট ছোট নৌকায় মৎস্যজীবীর কাছ থেকে সামুদ্রিক মাছ কিনে উপকূলীয় নদীর চরে শুকনো করে পাইকারি ব্যবসায়ীদের মাধ্যমে বিদেশি চালান করে। সেখান থেকে যার ইনকাম হয় তাতে দিয়েই তাদের সংসার প্রতিপালন হয়। কিন্তু এবারে কয়েক মাস আগে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক খারাপ হওয়ায় শুটকি মাছের ব্যবসা তলানিতে ঠেকেছে। ইতিমধ্যেই নেমেছে বর্ষা, তার মধ্যে ব্যবসা আর হবে না বলেই ধারণা স্থানীয় ব্যবসায়ীদের। এই শুটকি মাছ ব্যবসায়ীদের দাবি, সরকার সবারই জন্য সবই করছে, তাদের জন্য কিন্তু কিছু করুক, না হলে তাদের সংসার প্রতিপালন করতে হিমশিম খেতে হবে।
আমাদের এই যে শুটকি মাছের যে কারবারটা, আগে অনেক মাছের অনেক পরিমাণ বেশি ছিল, এখন মাছ তত হচ্ছে না। তার জন্যে এত শুটকি মাছের দাম, এত কাঁচা মাছের দামের জন্যে আমরাও মাছ কিনে শুকাতে পারছি না। অতএব বিশেষ করে এখন মাছের যা মূল্য, আমরা টেক আপ দিতে পারছি না এবং এখন মাছ পাওয়া দুষ্কর। আমাদের এইটাই রোজি রোজগার করে চলে, কিন্তু এখন তো মাছ পাচ্ছি না, ব্যবসা করতে পারছি না।
তবে নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি প্রসেনজিৎ দাসের দাবি, ইতিমধ্যে মৎস্যজীবীদের উন্নয়নের স্বার্থে তৈরি হয়েছে অত্যাধুনিক হারবার, তাদের জন্য নানা রকম উন্নয়নমূলক কাজও হচ্ছে। আগামী দিনে আরও উন্নয়ন হবে এলাকায়।
মৎস্যজীবীদের কথা আমাদের সরকার চিন্তা ভাবনা করছে, হ্যাঁ, কারণ আমাদের এখানে যে হারবারটা রয়েছে এখানে প্রচুর ট্রলার, প্রচুর ট্রলার আছে। আর আমাদের এই এলাকার নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু মৎস্যজীবীর সঙ্গে যুক্ত। হ্যাঁ, এবং এখানে এখানে সরকার থেকে আমাদের র্যাক র্যাম করে দেওয়া হয়েছে, ডক করে দেওয়া হয়েছে এবং এখানে অকশান বাজার তৈরি করা হয়েছে। সেখানে এখানে মাছটা মাছগুলো তোলা হয়, এখানে বিক্রি করা হয়, বিক্রি করে আবার এখান থেকে ডায়মন্ড হারবার, শিয়ালদা টিয়ালদা হ্যান ত্যান বিভিন্ন জায়গা থেকে নিয়ে যাওয়া হয়। কিন্তু সরকারিভাবে এখানে মৎস্যজীবীদের জন্য অনেক কিছু তৈরি করে দেওয়া হয়েছে।
এখন দেখার প্রকৃত উন্নয়নের মধ্যে দিয়ে এই মৎস্যজীবীরা জীবন ধারণ করতে পারে কিনা। Bureau report, news Banga time.